আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা একদম ছোট একটা, আমি আজকে মিষ্টি কদু ভাজি করব। যারা নতুন আছেন একদম সিম্পলভাবে সহজভাবে ভাজিটা করতে পারেন। আর দেখেন একদম কচি একটা মিষ্টি কদু নিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম তেল, তারপর দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে একটু বাদামি কালার করে নেব নাড়াচাড়া করে। তারপরে দিয়ে দেবো আমি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। আর মিষ্টি কদুর মাঝে আমি কোনো মশলা অ্যাড করব না, একদম সাদা করে ভাজিটা করব। এভাবে ভাজি করলে ভালো লাগে। দিয়ে দিলাম অনেকগুলি অনেকগুলি কাঁচামরিচ, কাঁচামরিচটা মাঝখান দিয়ে চিড়ে নিছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, লবণটা দিয়েও আমি নাড়াচাড়া করে একটু বাদামি কালার হয়ে গেছে। এখন দিয়ে দিব মিষ্টি কদুটা। মিষ্টি কদুটা আমি ধুয়ে একদম চিকন চিকন করে কেটে কুচি কুচি করে নিয়ে নিছি। নিয়ে এই যে এখন নাড়াচাড়া করে ভালো করে তেলের সঙ্গে মিক্স করে তারপরে আমি কিছুক্ষণ ঢাইকা রান্না করে নেব। আর দেখেন মিষ্টি কদুটা কিন্তু আমি একদম কচি নিয়ে নিয়েছি, যেটা বলে। এই যে পাঁচ মিনিট পর চলে আসলাম, পাঁচ মিনিট হয়ে গেল। এই যে একটু নাড়াচাড়া করে দিব। আর মিষ্টি কদুটা এত মনে করেন নরম হয়ে গেছে, দেখেন এখনই আমার মিষ্টি কদুটা একদম গলে যাচ্ছে, এরকম হয়ে গেছে। আমি আর কিছুক্ষণ রান্না করে নেব। দেখেন গলে একদম ভেঙে ভেঙে গেছে গা। আসসালামু আলাইকুম, আজকে মিষ্টি কদু ভাজিটা কেমন হয়েছে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। প্লিজ সবাই আমার চ্যানেলটা ফলো করে দিবেন। মিষ্টি কদু ভাজিটা হয়ে গেছে, এখন নামায় নেব।